দেখুন, যখনই কোনো ফাইটার jet লক্ষ্য স্থির করে তার শত্রু বিমানের দিকে একটি এয়ার টু এয়ার মিসাইল ছোড়ে, তখন এই মিসাইলটি কিভাবে শত্রু বিমানকে ধাওয়া করে ধ্বংস করে।
Subscribe, subscribe.
শত্রু বিমান উপরে, নিচে, ডানে, বামে বা যে কোনো দিকেই যাক না কেন, এই মিসাইল তার পিছু ছাড়ে না এবং তাকে ধ্বংস করেই থামে। আধুনিক সামরিক সক্ষমতার এক অবিচ্ছেদ্য অংশ হল আকাশ যুদ্ধের ক্ষমতা, যার কেন্দ্রবিন্দুতে অবস্থান করে যুদ্ধবিমানের ক্ষেপণাস্ত্র প্রযুক্তি। একবিংশ শতাব্দীর কৌশলগত প্রেক্ষাপটে প্রতিপক্ষের আকাশসীমায় আধিপত্য প্রতিষ্ঠা করতে অথবা নিজেদের আকাশসীমা সুরক্ষিত রাখতে অত্যাধুনিক আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্রগুলোর ভূমিকা অপরিহার্য। এই ক্ষেপণাস্ত্রগুলো কেবল আঘাত হানার মাধ্যম হিসেবে কাজ করে না এমন বলা যাবে না, বরং এগুলো বৈরী বিমানকে নিখুঁতভাবে চিহ্নিত করে, নিরন্তর ধাওয়া করে এবং শেষ পর্যন্ত ধ্বংস করার এক অবিশ্বাস্য ক্ষমতা ধারণ করে। একটি ফাইটার জেট যখন তার লক্ষ্য স্থির করে প্রতিপক্ষের বিমানের দিকে এমন একটি ক্ষেপণাস্ত্র ছোড়ে, তখন সেটি কেবল একটি লক্ষ্যবস্তুকে অনুসরণ করে গন্তব্যে পৌঁছায় তা বিবেচনা করা যায় না। এটি মূলত একটি জটিল অ্যালগোরিদম, উন্নত সেন্সর এবং গতিশীল নিয়ন্ত্রণের এক সমন্বিত প্রক্রিয়া, যা বিমানের চালকের দৃষ্টিসীমার বাইরে থেকেও শত্রুকে অকার্যকর করতে সক্ষম। এর পেছনের প্রযুক্তিগত উদ্ভাবন বিমান যুদ্ধকে সম্পূর্ণ এক নতুন মাত্রা প্রদান করেছে, যেখানে দ্রুত গতি, সূক্ষ্মতা এবং ধ্বংসাত্মক ক্ষমতা এক অনন্য উচ্চতায় পৌঁছেছে। এই ক্ষেপণাস্ত্রগুলোর কার্যপ্রণালী অত্যন্ত জটিল এবং বহুস্তরের প্রযুক্তির সমন্বয়ে গঠিত। প্রাথমিক পর্যায়ে যুদ্ধবিমানের রাডার বা ইনফ্রারেড সেন্সর শত্রু বিমানকে শনাক্ত করে এবং তথ্য ক্ষেপণাস্ত্রের ফায়ার কন্ট্রোল সিস্টেমে পাঠায়। একবার ক্ষেপণাস্ত্র উৎক্ষেপিত হলে এটি তার নিজস্ব onboard radar, active radar homing অথবা ইনফ্রারেড সিকার, ইনফ্রারেড হোমিং ব্যবহার করে লক্ষ্যবস্তু অনুসরণ শুরু করে। একটিভ রাডার হোমিং ক্ষেপণাস্ত্রগুলো নিজস্ব রাডার পালস নির্গত করে এবং প্রতিধ্বনি বিশ্লেষণ করে লক্ষ্যবস্তুর অবস্থান ও গতিবিধি নির্ভুলভাবে নির্ণয় করে। অন্যদিকে ইনফ্রারেড হোমিং ক্ষেপণাস্ত্র শত্রু বিমানের ইঞ্জিনের তাপ নির্গমনকে অনুসরণ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রথম দিকের সীমিত আকারের ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে বর্তমানের ফায়ার অ্যান্ড ফরগেট বা অল অ্যাসপেক্ট সক্ষমতা সম্পন্ন ক্ষেপণাস্ত্র পর্যন্ত এই প্রযুক্তি নিরন্তর উন্নত হয়েছে। প্রাথমিক ক্ষেপণাস্ত্রগুলো অপেক্ষাকৃত ধীরগতির ছিল এবং কেবল নির্দিষ্ট কোণ থেকে লক্ষ্যবস্তুকে আঘাত করতে পারত। তবে শীতল যুদ্ধের সময় থেকে শুরু করে বর্তমান অবধি দ্রুতগতি, দীর্ঘ পাল্লা, উন্নত সেন্সর এবং কৃত্রিম বুদ্ধিমত্তার সংযুক্তি এই ক্ষেপণাস্ত্রগুলোকে অত্যন্ত প্রাণঘাতী অস্ত্রে পরিণত করছে। এই উন্নয়নগুলো যুদ্ধবিমানের নকশা, আকাশযুদ্ধের কৌশল এবং পাইলটদের প্রশিক্ষণের পদ্ধতিতেও ব্যাপক পরিবর্তন এনেছে। একটি দেশের সামরিক সক্ষমতার গুরুত্বপূর্ণ